কবুল করো গো মালিক করি ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। কবুল করো গো মালিক আমার ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। আমি তোমার অবুঝ বান্দা, করি না ফরমান। তুমি গফর, তুমি সত্তর, তুমি রহমান। আমি তোমার অবুঝ বান্দা, করি না ফরমান। তুমি গফর, তুমি সত্তর, তুমি রহমান। কেমনে শুকর করি বলো এই যে নেয়ামত। কবুল করো গো মালিক আমার ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। কবুল করো গো মালিক আমার ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। মরণ আমার আসবে যখন পাশে থেকো আমার, তুমি যদি রহম করো ভয় কি গো আমার। মরণ আমার আসবে যখন পাশে থেকো আমার, তুমি যদি রহম করো ভয় কি গো আমার। কোরআন সত্য, হাদিস সত্য, সত্য কেয়ামত, তুমি যদি রহম করো ভয় কি গো আমার। কবুল করো আমায় তুমি করে ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। কবুল করো গো মালিক আমার ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। কবুল করো গো মালিক আমার ইবাদত, ক্ষমা করো আমায় তুমি করি মুনাজাত। ক্ষমা করো গো মালিক করি মুনাজাত, ক্ষমা করো গো মালিক করি মুনাজাত।